আল্লামা সাহলিয়া সিদ্দিকে যদি চোখের পানি ফেলে এটাও যেমন দিনের কাজ আল্লামা মামুনুল হক যখন গর্জে ওঠে এটাও দিনের কাজ বুঝেন না কেউ আওয়াজ করে বাঘের মতো সিংহের মতো তো কলি কলিজায় তখন কেঁপে ওঠে এটাও যেমন দরকার রাগ গভীরে তাহাজ্জুদের সেজ চোখের পানি ফেলা এটাও তো দরকার চলা দরকার এই এখানে আমাদের মধ্যে অর্থাৎ আমরা তো ওলামাই কারাম আমার ঢালকানগর শায়েখ বাংলাদেশের অন্যতম বুজুর্গ আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হজরত দাহমদ হুম বলছেন নবীদের সিফাত হলো নবীরা সকল কাজ আল্লাহর পক্ষ থেকে সমাধা করে থাকেন আর উম্মতের সিফাত হলো উম্মত নিজেদের মধ্যে কাজ বন্টন করে নেন এজন্য আবু হরারা যেমন হাদিসের ময়দানে প্রসিদ্ধ খালিদ ইবনুল বলিদ জেহাদের ময়দানে প্রসিদ্ধ অথচ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু তিনি নবীজি সাল্লাহ সাল্লামের সাথে ছিলেন পুরা তেইশ বছর আবু হরারা রদি আল্লাহ নবীজির সাথে ছিলেন চার বছর চার বছর চার বছর তাহলে আবু হোরারা ছিলেন কয় বছর আবু বকর সিদ্দিক ছিলেন কয় বছর তাইলে স্বাভাবিক যুক্তিতে হাদিস বর্ণনা বেশি করার কথা কে বুঝেন না যুক্তি বলেন বছর উনি তো বেশি হাদিস বর্ণনা করার কথা তিনি তো রাসুল্লাহ সফরে হজরে অর্থাৎ তিনি ঘরে এবং বাইরে সফরে সবসময় ছিলেন একাকিত্বে যখন তিন রাত গা রে সৌরের মধ্যে হিজরতের সময় ওই গুহার মধ্যে একাকি ছিলেন তখনও আবু বকর সাথে ছিলেন যখন আর কেউ ছিল না তখনও তিনি একা ছিলেন কিন্তু চার বছরের সহস্র প্রাপ্ত আবু হরারা হাদিস বর্ণনা করছেন বেশি তেইশ বছরের আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনুর হাদিস আবু হরার বর্ণিত হাদিসের চাইতে অনেক কম অনেক কম অনেক কম তার মানে তার মানে আবু বকর সিদ্দিক একদিকে সামলাইছেন আবু হরারা আরেক দিক সামলাইছে কথা বুঝছেন কি না বল এই জন্য বললাম ভাই ইসলাহী মজদিসের ক্ষেত্রে এটা একটা ওই যে কিছু মানুষ আছে যে আরে হুজুর এসে তসবি লইয়া বইয়া থাকলে না তো কি লইয়া বইতো বালতি লইয়া আপনি কন কি বালতি লইয়া বইতো নাকি তা কি লইয়া বইতো আপনি কন না তসবি লইয়া বইলে যখন হইতো না কি কি লইয়া বইতো আপনি বুদ্ধি দেন আপনি বলে এটা তো কোনো কি হলো না দিনের কথা হলো না ভদ্রতার কোনো কথা হলো না এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের পরম শ্রদ্ধেয় সেই ছোট্টবেলা থেকে আমরা যখন ছাত্র রানীর বাজার মাদ্রাসায় যখন আসা যাওয়া করতাম আমার ছোট ভাই দুইজনই হুজুরের ছাত্র আল্লামা শাহ ইলিয়া ছোটবেলাতেই আমরা ছাত্রজীবন থাকতেই হুজুরকে চিনি দেখছি বছরের পর বছর ধরে কর্মজীবনের আজকের এই লম্বা সব সময় আলহামদুলিল্লাহ হায়াত আমরা হুজুরকে দেখছি এই তাসাউফ আধ্যাত্মিকতা মানুষের আত্মশুদ্ধি ইসলাহি ফিকির এটা খুব বেশি তিনি করে থাকেন করছেন এখনো করতেছেন আল্লাহ তালা তাকে মৃত্যু পর্যন্ত এমন মোবারক মেহনতের জন্য কবুল করে নেন প্রিয় ভাই আমার বাপ আমার আর্থিক উন্নতি আর্থিক সৌন্দর্য এটা খুব জরুরি কোরআনুল আল্লাহ তালা বলছে যে তার অন্তরকে পবিত্র করেছে সেই সফল হয়েছে আর কোরআনের ভাষায় সফলতা মানে জান্নাত পাওয়া সরাসরি কোরআনে আল্লাহ বলছে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো ফাকাদ ফাজা সেই কেবল সফল হলো তাহলে কোরআনের ভাষায় ইসলামের ভাষায় সফলতা জান্নাত পাওয়া সফলতা কি পাওয়া বলেন না জান্নাত পাওয়া আল্লাহ বলেন কাদ আফলাহা মাং বলেন্কা যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে মানে জান্নাত পেয়েছে তাহলে জান্নাত পাওয়ার জন্যে অন্তর পবিত্র রাখা দিল সাফ করা এটার উপরে মেহনত চেষ্টা করা এটার জন্য চেষ্টা তদবির করা এটা জরুরি কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সবচেয়ে বেশি কসম করছেন যে কথা বলার জন্য সেটা হলো এই অন্তর পবিত্র করার জন্য এই মেহনতের জন্য কোরআন শরীফে বহু কথা বলার জন্য আল্লাহ নিজে কসম করছে কসম বিভিন্ন জিনিসের আমিন এগুলা কসম ইদা সাজা এগুলা কসম সিমু আল বালাদ কসম এরকম কসম আছে কোরআনে আল্লাহ কসম করে করে বিভিন্ন জিনিসের আল্লাহ বিভিন্ন কথা বলছেন কোথাও একটা কসম করছে তিনটা কিন্তু কোরআনুল করিমে আল্লাহ একসাথে চোদ্দটা কসম করছেন এক জায়গায় চোদ্দটি কসম করে ধারাবাহিক চোদ্দটা কসম করে এরপরে আল্লাহ বলছেন

আল্লামা নুরুল ইসলাম অলিপুরি আলিয়া হজরতের পুরাপুরি শুনছি আমি নিজে শুনছি এই ব্যাখ্যাটা কসমের ব্যাখ্যা তাহলে বলতেছিলাম কদ অন্তর্কে পবিত্র করা অন্তর্কে পবিত্র করা কারো মাধ্যমে কারো তত্ত্বাবধানে কারো কাছে নিজেকে সোপর্দ করার মাধ্যমে নিজের দিল সাফ করা নিজের অন্তরকে অসংখ্য মন্দ অভ্যাস কুরিপু বদ আখলাদ থেকে পবিত্র করে উত্তম অভ্যাস উত্তম আখলাত দ্বারা সুসজ্জিত করা এটা একটা মেহনত এটা এমনি হয় না বলে দিলেই হবে না যে ভালো হয়ে যাও বুঝেন না কথাটা এরকম এক লাইন বলে দেওয়া যাবে না এ বললেই সে ভালো হয়ে গেল বিষয়টা এমন না বিষয়টা এমন অথবা নিচে নিচে বললো আমি ভালো হয়ে গেলাম না আমি ভালো হয়ে গেলাম বললেই ভালো হয় না কোরানুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন আলা উল্লাহ ফাদলুল্লাহী আলাইকুম ওর আহমেতুহু মা জাকামিন কুম্মিন আহাদিন আবাদা সুরাই নুর এর মধ্যে আল্লাহ বলেন দেখছি আল্লাহ বলেন্লাহ অনুগ্রহ আল্লাহ তালার দয়া মায়া রহমত যদি তোমাদের উপরে না হয় কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না বিশ্বাস করেন এটা কোরআন শরীফের আয় কিহা কি মা সা আল্লাহ দলা বলেন বরং আল্লাহই যাকে চান ইচ্ছে করেন তাকে তিনি পবিত্র করে থাকেন তাহলে আল্লাহ দয়া করে যাকে ইচ্ছে করেন তিনি তাকে পবিত্র করে থাকেন নিজে নিজে হয় না কোরআনুল করানুলকারীমের মধ্যে চার জায়গায় সুরায়ে বাকারাতে দুই বার সুরাই আলে ইমরানের মধ্যে একবার মধ্যে একবার চারবার আল্লাহ তালা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাহ সাল্লামকে প্রিয় নবী সাল্লু সাল্লামকে আল্লাহ তালায় পৃথিবীতে কেন পাঠাইছেন নবীজি কেন আসলেন পৃথিবীতে

চারবার এই কথাটা আল্লাহ উল্লেখ করছে যে আমি আমার রসুলকে এই পৃথিবীতে পাঠিয়েছি তিনটি উদ্দেশ্যে এক নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিহি কোরানুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত কোরানুল করিমের তেলাওয়াত উম্মতকে শোনাবে শিখাবে এই মাকসাদে আমি আমার রসুলকে পাঠিয়েছি দুই ওই হিম মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাত থেকে পবিত্র করে উত্তম আখলাপ দ্বারা সাজিয়ে দেবেন সুসজ্জিত করে দেবেন পরিশুদ্ধ করে দিবেন এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি তিন নাম্বার আল্লি মুহমুল কিতাব হিকমা কোরআন এবং সুন্নার আলোকে তালিম মানে পুরা জিন্দিগি গঠন হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রা ঘুম দাঁড়ানো বসা চলা ফেরা ঘর সংসার আচরণ ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন জীবনের প্রতিটা অংশ প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে পরিচালিত করবে কোরআন সুন্নার আলোকে সেই তালিম সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার ওসুলকে পাঠিয়েছি এই জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যখন পানি পান করতেন তো আল্লাহনবী সাল্লি সাল্লামের সাহাবিরা বর্ণনা করছেন তিনি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না আল্লাহনবী সাল্লাম তিন নিঃশ্বাসে কমপক্ষে তিন ঢোকে মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন তাইলে বুঝাইছে উম্মত আমি তোমাদেরকে প্রতিটা নিঃশ্বাস কেমনে ফেলবা এই নিঃশ্বাসটা পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেল তারা তুকুমী সাল্লাহ বলেন আলোকিত ধব ধবে সূর্যের প্রখর আলো বিশিষ্ট এক দিন যে আলোতে কোনো মেঘ নাই দাগ নাই কোন রকমের কালিমা নাই একদম ফকফকা একদম উজ্জ্বল আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয় আমি রসুল সাল্লাম বলেন আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে রেখে গেলাম দিনের আলোতে সব মাস আলা যেমন স্পষ্ট করে দিছি সব বিষয়ের প্রশ্নের জবাব রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসুল বলে দিয়েছি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি করণীয় সেটাও বলেছি সেটাও বলেছি আমি কোনো কিছু বাদ দিই আনা মিসলাল ওয়ালিদ ও কুল্লা শাই কুল্লা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তোমাদের পিতার মতো আমি তোমাদেরকে সব কিছু শেখাবো ফলে আল্লাহ নবী সাল্লাম সব শিখাইছেন মদিনার ইয়াহুদি যারা তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী বড় নবী এই বেটা এটা কি বড় নবী বেটা এত বড় শ্রেষ্ঠ নবী গুলো কি শিখায় তো সাহাবি বলতেছেন কি শিখায় বলো বলছি বেটা বাথরুমে বসে কেমনে এইটাও দি তোদের নবী বলে বেটা এটা কি একটা কোনো শেখানোর কিছু টয়লেটে কেমনে বইব বইব আর কি আমাদের ছেলে পেলে দেখেন না আজ আরো কিশোর নৌজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে কিছু আছে এটা ভাবে ওরা সে মনে করে মুতে মুত্তা মুতালাউন লে কথা মন চাইলে দাঁড়াইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মতে হ্যাঁ হ্যাঁ অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে বেটা কিভাবে বলেন অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগত ভাবে তার পেশাব একবারে শেষ হয় না এজন্য ঢিলা কুলুক নিতে হয় একটু সময় অপেক্ষা করতে হয় এটা নবুবী সুন্নাত এটা সাল্লামের সুন্নাত তিনি গেছেন কিন্তু যেই সমস্ত দিয়ে পেশাব করাই সেইটা টান দিয়ে হাঁটা ধরে তার যে বাকি তিন ফুটা চার ফুটা পাঁচ ফুটা পেশাব পরে ঝরে এগুলা তার প্যান্টের মধ্যে পরে আর এ সময় তো সে হাঁটতেছে এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মৌতে বোঝেন নাই কারণ কথা কয় শুদ্ধ কেমন আছেন আঙ্কেল ভালো আছেন শুদ্ধ মার হ্যাঁ কেমন মতন লাগে সেইটাই বোঝো না অপদার্থ শুদ্ধ কও কিতা হ্যাঁ দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক শুদ্ধ কৌ কেন পানি তো নিচ না টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার ফেসাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই বাকি চেইন টানার কারণে ফসাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে তাহলে ফাঁস ফাঁসা যদি ফুসিস ফোঁটা হয় তাতে একটা হুমিও বোতল বেড়ে যাবে